বাংলাদেশের আগামী জাতীয় নির্বাচনে হস্তক্ষেপ করবে না ভারত, এমনটাই মনে করেন ভারতের আন্তর্জাতিক সম্পর্ক বিশ্লেষক অধ্যাপক কনক সরকার। তাঁর মতে, অন্তর্বর্তী সরকারের সঙ্গে সম্পর্কের টানাপোড়েনের বিপরীতে বাংলাদেশে দ্রুত নির্বাচিত সরকার চায় ভারত। বিএনপি বা অন্য কোনো দল ক্ষমতায় এলেও যে ঢাকা দিল্লি সম্পর্কের খুব উন্নতি হবে, তাও মনে করেন না অধ্যাপক কনক।
শ্রীলঙ্কা, বাংলাদেশ ও নেপালে গণ অভ্যুত্থানে সরকার পতনের পর প্রতিবেশী দেশের সঙ্গে সম্পর্ক নিয়ে সতর্ক ভারত। অন্তর্বর্তী সরকারের সঙ্গে বোঝাপড়ায় ঘাটতি থাকায় বাংলাদেশের নির্বাচিত সরকার চায় ভারত। তাই বাংলাদেশের নির্বাচনে ভারত হস্তক্ষেপ করবে না বলে মত যাদবপুর ইউনিভার্সিটির আন্তর্জাতিক সম্পর্ক বিভাগের অধ্যাপক কনক সরকারের।
বাংলাদেশের আগামী নির্বাচনে ভারতের কোনো ভূমিকা থাকবে না, কেন কোনো ভূমিকা নিতে পারবে না। এর মূল কারণ আমি আগেই বলেছি, বাংলাদেশের জনগণের মধ্যে প্রবল ভারত বিরোধিতা। বাংলাদেশের জনসংখ্যার 80%-এরও বেশি প্রবলভাবে ভারত বিরোধী, এবং ভারত যদি কোনো রকম ভূমিকা নিতে যায় পক্ষে বিপক্ষে বা কোনো রাজনৈতিক দলের পক্ষে, তাহলে সেটা ভারতের পক্ষে আরও ক্ষতিকর হবে।
বিএনপির মতো দল ক্ষমতায় এলেও যে ঢাকা-দিল্লি সম্পর্কের উন্নতি হবে সে আশাও করছেন না অধ্যাপক কনক। তার মতে, বাংলাদেশে ৭০ থেকে ৮০% জনগণ ভারত বিরোধী মনোভাবের।
আগামী ইলেকশনে আওয়ামী লীগ ব্রাত্যই থাকবে, তাদেরকে অংশগ্রহণ করতে দেবে না বাংলাদেশ সরকার। তার জন্য প্রয়োজনীয় যে আইনি পরিকাঠামো সেগুলো তারা তৈরি করে ফেলেছে, পরিকল্পনা করে ফেলেছে, সেগুলো জাস্ট অনুমোদন হওয়ার অপেক্ষা। আর বাংলাদেশে বর্তমান যে দলগুলি আছে তারা প্রায় সবাই কম বেশি ভারত বিরোধী। হয়তো বিএনপি বা বাংলাদেশ ন্যাশনালিস্ট পার্টি সে একটু কম ভারত বিরোধী হবে, তবে রাজনৈতিক স্বার্থে তাদেরও কিন্তু ভারত বিরোধিতা করতেই হবে, কেননা বাংলাদেশি জনসংখ্যার একটা বিরাট অংশ ভারত বিরোধী।
বাংলাদেশের দলগুলো রাজনৈতিক স্বার্থেই ভারত বিরোধী পথে হাঁটবে বলেও মনে করেন এই আন্তর্জাতিক সম্পর্ক বিশ্লেষক। Nusrat Serin, Independent News.